একজন স্টুডেন্টের তার মধ্যে এই যে আদব, আখলাক, ভদ্রতা, বিনয়, হ্যাঁ, ছোটদের আহ বড়দের সাথে তার আচরণ, এই ব্যাপারটা আসলে তা একজন শিক্ষার্থীকে আহ কতটা, একজন শিক্ষার্থীর জন্য এই ব্যাপারটা কতটা গুরুত্বপূর্ণ এবং তার এই বিষয়গুলা শিখা কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন, এটা একটু যদি বলতেন।
আদব আখলাকের যে বিষয়টা এটা বা ম্যানার্স এন্ড এথিক্স এর যে বিষয়টা, এটা আমি সবাইকে একটা কথাই বলি যে যে কিছুদিন আগে, গত এক সপ্তাহ আগে আমার ভাইয়ের সাথে কথা হয়েছিল। উনি ইংলিশ মিডিয়ামে ওনার বাচ্চাকে পড়ায়। তো ভাইয়ের একটা কষ্ট ছিল যে থ্রি ইয়ার থ্রি ইয়ার্স ধরে উনি ওখানে পড়াচ্ছে। একটাই কষ্ট যে বাচ্চার এখানে ম্যানার্স ঠিক হচ্ছে না, বাচ্চার আদব আখলাক চলাফেরা কেমন যেন উগ্র হয়ে যাচ্ছে। তো ইসলামিক নলেজের সমন্বয় যে শিক্ষা প্রতিষ্ঠানে থাকবে না, যে ব্যক্তির মধ্যে থাকবে না, তার আচার ব্যবহার, বিহেভিয়ার, তার চলাফেরা, কথাবার্তা, শব্দচয়ন, তার টোনে অনেক পরিবর্তন হয়, যেটা আসলে আহ দেখা গেছে অপ্রত্যাশিত অপ্রত্যাশিত এবং এটা কাম্য নয়। একজন মানুষের কাছে আমাদের যেটা কাম্য থাকে না, কামনা থাকে না, সেটা তারা এক্সপ্রেস করে। এখন এখন বর্তমান সময়ে যে সমাজের যে সিচুয়েশন, অবস্থা, এই অবস্থা অনুযায়ী একজন মানুষ, একজন গার্ডিয়ান হিসেবে আমাদেরকে অবশ্যই ম্যানার্সের যে বিষয়টা, আদব আখলাক বা ম্যানার্স এন্ড এথিক্স এর যে বিষয়টা, এটা অবশ্যই শেখাতে হবে। না হলে দিন শেষে আমাদের সার্থকতা সার্থকতা ওখানেই আমরা বলবো যে আমার মাকে মা হিসেবে পরিচয় দেয়া, একজন আমার সন্তান নিজেকে মাকে মা হিসেবে পরিচয় দেয়া, বাবাকে বাবা হিসেবে পরিচয় দেয়া, শিক্ষককে শিক্ষক হিসেবে চেনা, গার্ডিয়ানকে গার্ডিয়ান হিসেবে মনে করা, এটাই জীবনের সফলতা। এখনের সময় এখন এখন যে বাচ্চারা বেড়ে উঠছে তাদের কথাবার্তার টোন শুনলে অনেক কষ্ট লাগবে, কষ্ট লাগেও। এটা কেন? আমরা আসলে আদব ম্যানার্স যেটা, এটা আমরা শিখে থাকি দুই পদ্ধতিতে, একটা হচ্ছে পরিবেশ থেকে, পরিবেশ থেকেও আমরা শিখে থাকি, আবার পরিবার থেকেও শিখে থাকি। পরিবার থেকে অনেক ভ্যারি করে। ধরেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমার মুখে দাড়ি নেই, আমি ঘুষ খাই, সুদ খাই, অন্যায় করি, জুলুম করি, অত্যাচার করি। আমার ছেলেকে আমি চাচ্ছি এক অনেক বড় একজন বুজুর্গ বানাতে, একজন আহ ভালো মানের আলেম হাফিজ বানাতে, এটা সম্ভব না। এই জন্য দারুন নাজাত মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর একটা কথা বলে থাকেন, আখম আবু বকর সিদ্দিক মাদাজিল্লাহুল আলী আহ হুজুর এক সবসময় একটা কথা বলে থাকেন, যার মেইন জায়গায় ঠিক আছে, মেইন জায়গা বলতে যার ইবাদতের জায়গা ঠিক আছে, যার মৌলিকত্ব ঠিক আছে, তার সব জায়গায় ঠিক আছে।
সব জায়গায় বলতে তার সন্তানও ভালো হয়, তার কথাও শুনবে, সবকিছু ঠিক থাকে, সমস্ত বিষয়গুলো। এই জন্য বাচ্চাদেরকে আমরা ছোটবেলা থেকে ধরেন আমাদের এই প্রতিষ্ঠানে আমরা একটা বাচ্চার অনুমতির বিষয়ে আমরা কি বলে থাকি, একটা বাচ্চা যখন ক্লাসে ঢুকবে তখন আমরা বলি বাচ্চাটা কিভাবে ঢুকবে, তখন বাচ্চাটা আমাদেরকে এইভাবে বলে ঢোকে যে স্যার আমি কি ভিতরে আসার অনুমতি পেতে পারি, স্যার আমি কি ভিতরে আসার অনুমতি পেতে পারি। আর আরেকটা হচ্ছে স্যার আসলাম, স্যার আসলাম। হ্যাঁ, দেখেন দুইটা বাক্য রকম, দুইটাই বাক্য, কিন্তু দুইটা বাক্যের মধ্যে অনেক পার্থক্য। স্যার আমি কি ভিতরে আসার অনুমতি পেতে পারি, আর একটা হচ্ছে স্যার আসলাম। হ্যাঁ, আরেকটা হচ্ছে আসলামও বললো না, ডিরেক্ট ঢুকে গেল। তো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আদবের।
হ্যাঁ, আ- আ- যে স্যার আমি আ- আসছি বা আমি কি আসতে পারি, এরকম কিছু বলে না, একদম ডিরেক্ট ঢুকে যায়। এ- এ- এরকম হয়, এটা হয়, এ- এ- এটা হয়।
এই এটার জন্য আমরা আলাদা স্লাইড তৈরি করেছি, আলাদা শিট তৈরি করেছি যে মানে আদবের উপর আমাদের আলাদা স্লাইড তৈরি করা আছে যে আহ, কি শব্দ চয়নটা হবে আমাদের এখানে। স্যার আমি কি পানি খাওয়ার অনুমতি পেতে পারি, স্যার আমি কি ওয়াশরুমে যাওয়ার অনুমতি পেতে পারি। এই যে বিষয়গুলো শুনলে অনেক ভালো লাগে দেখবেন। এবং বাচ্চাদেরকে আমরা এটা বলি যে তুমি যখন বাসায় যাবা তুমি কখনো অশুদ্ধ ভাষায় কথা বলবা না, তোমার আম্মুর সাথে শুদ্ধ ভাষায় কথা বলবা। একটা বাচ্চা এমন হয়েছে বাসায় গিয়ে যখন শুদ্ধ ভাষায় কথা বলা শুরু করেছে, তার আম্মুর প্রতি কথায় ভুল ধরে। তার আম্মু মানে একটা কথা বললেই ভুল, যে আমাদের তো স্কুলে এভাবে শেখায়নি, আমাদের মাদ্রাসাতে এভাবে শেখায়নি, আমাদেরকে তো শিখিয়েছে এটা এটা এটা। তো তার আম্মু আমাদেরকে এখানে আমাদের মাদ্রাসায় এসে হেসে হেসে বলছে যে স্যার আপনি কি শিখালেন, এখন তো আমার প্রতি কদমে ভুল হয়। হ্যাঁ, তো ওর আম্মু স্যাটিসফাইড। আসলে এটা দরকার। এই যে তামজিদ ভাইয়ের যে একাডেমি, Tamzid Academy কার্যক্রমগুলো আমি বেশ কিছুদিন যাবৎ ফেসবুকে আমি দেখছি, ভাই অনেক ভালো একটা পদক্ষেপ নিয়েছেন ম্যানার্স এথিক্স এর উপরে। খুব দারুণ একটা কোর্স, আল্লাহ যদি কন্টিনিউ করতে পারেন, এটা সুযোগ দান করেন, অনেক ভালো একটা কিছু আল্লাহ হবে আমি মনে করি। প্রত্যেকটা মানুষকে আসলে উদ্যোগ নিতে হয়, উদ্যোগ নিলে আল্লাহ পাক কারো না কারো মাধ্যমে, সমাজের কারো না কারো চেষ্টার মাধ্যমে একটা বড় ধরনের খেদমতের একটা ব্যবস্থা তৈরি হয়। এই যে তামজিদ ভাইয়ের মাধ্যমে, তামজিদ একাডেমির মাধ্যমে যদি একটা ছেলে যদি একটা আদব হয়ে যায়, তার চলা ফেরায় কথাবার্তায় যদি শালীনতা থাকে, এটা তার নাজাতের উসিলা হয়ে যাবে আল্লাহ পাক যদি কবুল করেন। মানুষের কোন কাজ জান্নাতে আসলে আমাদের পরকালে কবুল হয়ে যায় এটা বলা যায় না। এই জন্য ভালো কাজগুলোর ক্ষেত্রে আমরা সবাই সাপোর্ট দিয়ে থাকি, সাপোর্ট দেব, বেশি বেশি সাপোর্ট দেব। এবং তাম তামজিদ একাডেমির জন্য আমরা সবসময় সফলতা কামনা করি। ভাইয়ের যে উদ্যোগটা নিয়েছেন, আজকের যে লাইভটা, এই লাইভটা আসলে ভাইয়ের উদ্যোগের কারণে হয়েছে। আজকে যুক্ত হওয়াটাও একটা বড় উদ্যোগ। আসলে এই উদ্যোগ না নিলে আমিও হ্যাঁ।
আ- আপনি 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 যে সাড়া দিছেন আমি মনে করি এইজন্যই হইছে। যে আপনি সাড়া না দিলে তো হইত না।
কিছু মিলিয়ে আসলে আল্লাহ পাকের কবুলিয়াত ছিল আ এই আরকি। সবকিছু মিলিয়ে আমরা আদব আখলাকের বিষয়টা সর্বোচ্চ গুরুত্ব দিব। পড়াশোনার আগে একজন ভালো মানুষ হওয়া দরকার। একজন ভালো মানুষ হতে হবে। আমার জীবনে অনেক ইমপ্রেশন আছে। আমি ইঞ্জিনিয়ার অনেক কিছু হব। তবে তার আগে সবার আগে আমা- আমাকে একজন ভালো মানুষ হতে হবে। একজন আই- আইডিয়াল মানুষ হতে হবে, আদর্শ মানুষ হতে হবে। একজন ভালো মানুষ হলে এটা অনেক চাহিদা। বর্তমান সময়ে একজন ভালো মানুষের অনেক চাহিদা। মানুষের অভাব নেই। বিয়ের সময় আবার পাত্র পাওয়া যায় না, পাত্রীও পাওয়া যায় না। হাজার মানুষ। বিয়ের সময় পাত্র পাওয়া যায় না। বিয়ের সময় আবার পাত্রী পাওয়া যায় না। হ্যাঁ? তো এটা আমি বলছিলাম আসলে বাংলাদেশে আঠারো কোটির উপরে মানুষ। তো কেন পাওয়া যায় না কেন আসলে? এজন্য আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব ভালো হওয়ার জন্য। আপনি হান্ড্রেড এ হান্ড্রেড আমরা ভালো হতে অ্যা হবে এটা আমরা বলি না। আপনার ধরেন আ- আমার ধরেন চল্লিশ পার্সেন্ট আমি ভালো। আমি ডে বাই ডে ইনক্রিজ করি। আমার পার্সেন্টেজটা বাড়াই। আমি আগে চল্লিশ পার্সেন্ট ভালো ছিলাম, এখন ষাট পার্সেন্ট ভালো হই। সত্তর পার্সেন্ট ভালো হই। আমি এটা পার্সেন্টেজটা বাড়াই। আমি এক ধাপে একবারে আব্দুল কাদের জিলানী হতে আমি কাউকে বলি না। ধাপে, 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 ধাপে আমরা সবাইকে বলি যে হ্যাঁ, যার ধারাবাহিকতা আছে তার প্রত্যেকটা জিনিস ইয়ে আছে। যে এক ধাপে রাতারাতি ভাইরাল হতে চায় সে কখনো ভাইরাল হতে <chuckles> পারবে না। তো ভাইরাল হওয়াটা বিষয় না। বড় আ বুজুর্গ হিসেবে নিজেকে পরিচয় দেন দেয়ার বিষয় না। ধাপে, ধাপে সবকিছু মিলিয়ে একটা ধারাবাহিকতা আছে। অ্যা অবস্থান অনুযায়ী মানুষকে আগাতে হয় আরকি। তো এইজন্য আদব আখলাকের বিষয়টা অবশ্যই গুরুত্বপূর্ণ। অনেক আ আমাদের জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা পার্ট।